নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। 33 কোটি দেবতা গোপন বার্তা দিলেন সিংহরাশি 25 থেকে 31 ডিসেম্বর। আজকের ভিডিওটি না দেখলে আপনার দুর্ভাগ্য হবে। সিংহরাশি জাতক জাতিকাদের 25 থেকে 31 ডিসেম্বর এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে কারণ সংসারের জন্য অনেক করে বদনাম হতে পারে, টাকা পয়সা চুরি যেতে পারে, ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা বাঁধবে, প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধবে, চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে, পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে, স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ হবে, ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে, প্রবাসী বন্ধুর সঙ্গে কথা হতে পারে, চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন, ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে, নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে, অর্শজাতীয় কোনো রোগ বাড়তে পারে, পড়াশোনার জন্য সুনাম বাড়বে, প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে, বাড়তি খরচ হতে পারে, সাবধানে গাড়ি চালানো দরকার, আঘাত লাগতে পারে, আপনার স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে, কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি, সম্পত্তির ব্যাপারে খরচ বাড়বে, ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন, টিউমার জাতীয় রোগে ভোগান্তি হতে পারে, প্রেমের জন্য চাপ বাড়তে পারে, পেটের সমস্যাও থাকতে পারে, অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থও হতে পারে, মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন, প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন, কোনো কাছের বন্ধুদের সাহায্য পেতে পারেন, আপনার কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ হবে। প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধি। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময় রয়েছে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না, তবে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। পরোপকারে শান্তি লাভ। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। এছাড়াও যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনগুলি চমৎকার। আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে পারবেন, তবে আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আপনার দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে, তবে আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। বিবাহিত জীবনে একটি ব্যক্তিগত স্থান গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি শুধুমাত্র একে অপরের কাছাকাছি হতেই চেষ্টা করবেন। পরিবেশে রোমান্স ভেসে বেড়াচ্ছে। আপনি আপনার কোনো নিকট আত্মীয়ের সহায়তায় ব্যবসায় ভালো করতে পারবেন, যা আপনাকে আর্থিকভাবে উপকৃত করবে। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের ওপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। এই রাশির জাতকেরা নিজের জন্য বেশ কিছু সময় পেয়ে যাবেন। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে বিষয়গুলিকে সত্যি অবিশ্বাস্য দেখাবে। আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করে বা পড়াশোনা করেন, তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে দূরে থাকতে শিখুন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন, তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রে সমগ্র পরিবেশকে বেশ সুন্দর করে দিতে পারে। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল, তারা নিজের জন্য অবসর সময় পেতে পারেন। মারামারি এবং যৌন সম্পর্ক যা বেশিরভাগ বিবাহিত জীবনের প্রচলিত বিষয় হয়, কিন্তু সবকিছুই শান্ত হবে বলেই মনে হয়। আপনি আপনার চারপাশের মানুষের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। দিনগুলির শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনি আপনার অর্থ ব্যয় করতে পারেন, যা আপনাকে বিরক্ত করবে। বাচ্চাদের ওপর বলপূর্বক আপনার মতামত প্রয়োগ তাদের বিরক্তির কারণ হতে পারে। তাদের বোঝানোটাই সেরা উপায়, যাতে তারা এটিকে গ্রহণ করতে পারে। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আপনার প্রেমের জীবনটি ভালো থাকবে এবং আপনি আপনার সঙ্গীকে সুখী রাখতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে সবাই আন্তরিকভাবে আপনার কথা শুনবে। জীবনের ব্যস্ততার মাঝখানেও আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন, কিন্তু তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন। আপনি বিয়ে করার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন। এছাড়াও আপনার স্বাস্থ্যের ব্যাপারে অতিরিক্ত যত্নশীল থাকবেন। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হতে পারে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে প্রেমের সম্পর্কে ভাঙন অনিবার্য। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলেই আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।